সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর উপর ভরসা করো, একদিন তুমি ঠিক পাবে। মানে সৃষ্টিকর্তা যে প্রভু সেই ঈশ্বর, তাই প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। মানে পিতা পুত্র পবিত্র আত্মা, এই তিন নিয়ে হয় ঈশ্বর। তাই পুত্র হলো প্রভু যিশু। তা প্রভুর উপরে ভরসা যে করবে সেই একদিন কিন্তু তার মনের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা, মানে তার জীবনে যে চাওয়া পাওয়া সমস্ত কিছু কিন্তু সে প্রাপ্ত হবে। মানে সে ব্যক্তি যেই হোক না কেন, সে ধনী গরিব যেই হোক না কেন, আমরা কিন্তু সবাই ঈশ্বরের সন্তান, ঈশ্বরের ঘর থেকে এসেছি। তাই সৃষ্টিকর্তার উপরে কিন্তু আমাদের ভরসা রেখে চলতে হবে। যিনি পুত্র তিনি পিতা, তা পিতা পুত্র পবিত্র আত্মার উপরে আমাদের কিন্তু ভরসা রেখে চলতে হবে। তাই প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া থাকে। তাই বলছে একজন খ্রিস্টান হিসাবে আমাদের জীবনে সমস্ত কিছু কি সুখের হবে? তাই বলছে প্রভু যিশু বলে, যিশু কখনই প্রতিজ্ঞা করেননি যে সমস্ত কিছুই আমাদের জন্য সহজ হবে। বলছে যিশু কখনই প্রতিজ্ঞা করেনি যে সমস্ত কিছুই আমাদের জন্য সহজ হবে, কিন্তু তিনি প্রতিজ্ঞা করেছেন যে তিনি সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, পবিত্র আত্মা আমাদের পরিচালনা করবেন, আর সেই রূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন। কেননা উচিত মতে কি প্রার্থনা করতে হয় তাহা আমরা জানি না, মানে আমাদের প্রার্থনাটা কিভাবে করতে হয় তা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য মানে আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন, আর তিনি হৃদয় সকলের অনুসন্ধান করেন, প্রত্যেকটা মানুষের মর্মের এবং হৃদয়ের পরীক্ষা করেন, মানে অনুসন্ধান করেন। তিনি জানেন আত্মার ভাব কি, মানে আত্মা বলতে কি আমাদের অন্তরে যে আত্মা আছে, কিন্তু সেই পবিত্র আত্মার কথা এখানে বলা হয়েছে। পবিত্র আত্মার মানে ভাব কি, কারণ ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই কিন্তু অনুরোধ করেন। বলছে কারণ ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই অনুরোধ করেন। কারণ যে কোনো মানুষ প্রভুকে প্রভু বলে ডাকবে, প্রভুর উপরে বিশ্বাস করবে, ভরসা করে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকবে, তার জীবন সফলতা হবেই হবে। সে আজ হোক কাল হোক পরশু হোক, হতে তাকে হবেই। কারণ মনুষ্যপুত্র প্রভু যিশু পৃথিবীর বুকে নেমে এসেছিল মানুষকে অসুস্থতার হাত থেকে রক্ষা করতে এবং পাপ অপরাধ থেকে মুক্তি করাই হলো প্রভু যিশুর প্রধান কাজ। তাই কোনো মানুষ সে যেই হোক, ধনী দরিদ্র যেই হোক, প্রভুর উপরে ভরসা করে যদি প্রার্থনা করে, তার মনের মধ্যে কিছু চাওয়া পাওয়া থাকে, সে অবশ্যই পাবে। আজ হোক কাল হোক পেতে তাকে হবেই। মনের বাসনা, ইচ্ছা, কামনা সমস্ত কিছু প্রভু তাকে পরিপূর্ণ করে দেন। তাই প্রভুকে কখনো অবহেলা, ঘৃণা বা কটূক্তি বিদ্রুপ সহকারে কথা বলতে নেই। পিতা পরমেশ্বর বলেন, আমার পুত্রকে যে ভালোবাসবে আমিও কিন্তু তার অধিক গুণ তাকে ভালোবাসবো। তাই প্রভুকে ভালোবাসতে আমাদের কোনো অসুবিধা নেই। তাই প্রভুকে যে যত ভালোবাসবে, প্রেম নিবেদন করবে, পবিত্র আত্মাও কিন্তু আমাদের অন্তরে পাঠিয়ে দেবে। আর সেই পবিত্র আত্মাই আমাদেরকে সমস্ত কাজকে পরিচালনা করতে সাহায্য করবে। আমরা যে কোনো কর্মেই হাত দিয়ে যে কর্মই করতে যাই না কেন, সেই কর্মটাই আমাদের কিন্তু সাকসেসফুল হবেই হবে, কারণ পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করবে, আমরা কখনোই নিষ্ফল হব না। তাই বিশ্বাস ও ভরসা প্রভুর উপরেই রাখতে হবে, তার জীবন ধন্য হয়ে যাবে। কখনো কোনোদিন অভাব, অনটন, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি কোনো কিছুই তার জীবনে আর হবে না। যদিও বিপদ আপদ, অশুভ শক্তি, শয়তান আমাদের বিপদ ঘটায়, প্রভুর কাছে প্রার্থনা দ্বারা পরক্ষণে প্রভু আমাদেরকে সুস্থতা করে দেবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। প্রভুর উপর অগাধ আস্থা ভরসা রেখে বিশ্বাসের মাধ্যমে প্রার্থনা করুন, একদিন আপনি চাওয়া পাওয়া থেকে তার জীবনের সমস্ত কিছু ধন্য হয়ে যাবে, বঞ্চিত হবেন না। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই প্রভুর কাছে মিনতি প্রার্থনা। সবাইকে জয় যিশু, আমেন।